এখনের মার্কেটে সব থেকে বেস্ট আপনি থার্টি কে রেঞ্জের ভিতরে যদি কোনো ল্যাপটপ নিতে চান, এই ল্যাপটপটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এইচপি এলিটবুক সিরিজের eight forty five G seven, সব ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলি কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো। এটা কিন্তু মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, জার্মানি ভেরিয়েন্টের। আর এই প্রোডাক্টটির ভিতরে আপনার প্রসেসর হিসেবে কিন্তু পেয়ে যাবেন core Ryzen three four thousand সিরিজের প্রসেসর। গ্রাফিক্সের যে কোনো কাজ আপনি এই মডেলটিতে করতে পারবেন। Eight forty five G eight Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন তিরিশ দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইমে হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি। এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য সব থেকে বেস্ট ল্যাপটপ। অ্যান্ড এই ল্যাপটপগুলি কিন্তু পুরোটা কার্বন ফাইবার দিয়ে বানানো, যার কারণে কিন্তু একদমই light weight, super light weight একটি ল্যাপটপ, সুপার স্লিম একটি ল্যাপটপ।
আসসালামু আলাইকুম মাহিম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই এখানে তো অনেক ল্যাপটপ দেখা যাচ্ছে, তো এখানে কি কি ল্যাপটপের কালেকশন আছে?
আজকে আমাদের কাছে আপনারা যে ল্যাপটপগুলি দেখবেন এগুলো প্রত্যেকটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের ম্যাক্সিমাম। আর হচ্ছে আমাদের কাছে কিছু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে আছে, কিছু ডেলের আছে, সারফেস আছে, আর হচ্ছে কিছু ম্যাকবুকের কালেকশন আছে।
ভাই আমাদের যদি আহ, একটা একটা করে একটু দেখাইতেন।
ওকে ওকে আজকে আমি সর্বপ্রথম শুরু করি হচ্ছে আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট, যেটা এখনের মার্কেটে সব থেকে বেস্ট। আপনি থার্টি কে রেঞ্জের ভিতরে যদি কোনো ল্যাপটপ নিতে চান, এই ল্যাপটপটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের eight forty five G seven. এটা কিন্তু মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট, জার্মানি ভেরিয়েন্টের। আর এই প্রোডাক্টটির ভিতরে আপনার প্রসেসর হিসেবে কিন্তু পেয়ে যাবেন core Ryzen three four thousand সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। আর কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে কিন্তু দশটা পনেরোটা বিশটা দেখে একটা ল্যাপটপ নিতে পারেন। অ্যান্ড এই জি সেভেনের প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখব হচ্ছে eight four zero G seven, যেটা হচ্ছে ইন্টেল ভেরিয়েন্টের। এটা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না। অ্যান্ড কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা সাথে চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই মার্কেটে তো অনেক দোকান আছে ল্যাপটপের, তো কাস্টমার অন্য সকল দোকান রেখে আপনার দোকান থেকে কেন ল্যাপটপগুলো কিনবে?
জি আচ্ছা, মেন কথা হচ্ছে যে আমরা এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপগুলি নিয়ে বেশি কাজ করে থাকি। তো আমরা হচ্ছে যে প্রাইসটা আপনারা দিতে পারবো এলিট বুক সিরিজের, আমি মনে করি না আপনি চার পাঁচটা দোকানে সেম আপনি হচ্ছে প্রাইসিংটা পাবেন। আর আরেকটা বিষয় যেটা, সবগুলো দোকানে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকে না। আপনি চাইলে কিন্তু একটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপই নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে কিন্তু আপনি চাইলে দশটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ বেছে নিতে পারবেন। এই অপশনটা কিন্তু চার পাঁচ জনের কাছে কিন্তু আপনি পাবেন না, আমাদের কাছে আসলে কিন্তু আপনারা এই অপশনগুলি পেয়ে যাবেন। এরপর আমরা যে ল্যাপটপটা দেখবো এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজের eight forty G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। সব ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলি কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো। আপনার যদি দীর্ঘদিন চালানোর জন্য একটা লেটেস্ট মডেল নিতে চান, আপনারা কিন্তু জি এইট মডেলটা দেখতে পারেন। গ্রাফিক্সের যে কোনো কাজ আপনি এই মডেলটিতে করতে পারবেন।
অ্যান্ড এটার প্রাইস আমরা রাখতেছি কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
নেক্সট কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখবো হচ্ছে এইচপি এলিট বুক সিরিজেরই রাইজেন প্রসেসরের জি এইট। এটা মডেল হচ্ছে eight forty five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। অ্যান্ড রাইজেনের প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো হচ্ছে মেড ইন তাইওয়ানের। অ্যান্ড এই প্রোডাক্টগুলো হচ্ছে গ্রাফিক্সের কাজের জন্য সর্বোচ্চ বেস্ট প্রোডাক্ট। অ্যান্ড এই ল্যাপটপগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
ভাই, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, Central Plaza. Central Plaza তৃতীয় তলা আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের শপ নাম হচ্ছে AR Tech. আর আমাদের মার্কেট চিনতে যদি অসুবিধা হয়, আপনার Metro Rail পিলার নাম্বার দুশো তেপ্পান্ন পূর্ব পাশে আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন। এরপর আমরা যে ল্যাপটপটি দেখবো এটা হচ্ছে seven forty five G six. এটা প্রসেসর হিসেবে কিন্তু দেওয়া থাকবে Ryzen five pro two thousand সিরিজের প্রসেসর। আপনারা নর্মালি এই জেনারেশনের সাথে এটা কম্পেয়ার করতে পারেন। অ্যান্ড টু জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলি প্রাইস রাখতেছে আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে কিন্তু হবে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four eight zero S. হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সর্বোচ্চ বেস্ট একটা ল্যাপটপ। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর আপনারা পেয়ে যাবেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। অ্যান্ড এই ল্যাপটপটি কিন্তু আপনি চাইলে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারেন। আপনি যদি চান যে চব্বিশ ঘন্টা অন রেখে চালানোর জন্য কোনো মেশিন নিব, আপনারা কম বাজেটের ভিতরে এই ল্যাপটপগুলি দেখতে পারেন। এগুলো হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সব থেকে বেস্ট ল্যাপটপ। এই ল্যাপটপগুলির প্রাইস আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে দেখে নিতে পারবেন।
ভাই, এই ল্যাপটপগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
জি জি অবশ্যই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন তিরিশ দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইমে হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি। তিরিশ দিনের ভিতরে আপনার যে কোনো সমস্যা হবে, খালি ফিজিক্যালি কোনো ড্যামেজ করবে না, ফিজিক্যালি ড্যামেজ না করলে আমরা সাথে সাথে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দেবো আপনাদের। এরপর আমরা দেখবো হচ্ছে প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের four four five four four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে, চোদ্দো ইঞ্চি একটি ল্যাপটপ। অ্যান্ড গ্রাফিক্সের কাজের জন্য সব থেকে বেস্ট একটা ল্যাপটপ। আর এটা কিন্তু আপনার মানে একদম রাইজেনের লেটেস্ট সিরিজের ভিতরে একটা সেভেন থাউজেন্ড সিরিজ। এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন এগুলোর কি র্যাম এসএসডি আপডেট করা যাবে?
জি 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 প্রত্যেকটা ল্যাপটপেরই র্যাম এসএসডি আপনার চাইলে বাড়াতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা একটা দামি সিরিজ দেখাবো। এটা হচ্ছে এইচপি এনভি সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি টাচ স্ক্রিনের একটি ল্যাপটপ। আপনার চাইলে কিন্তু ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন এটা, অথবা কিন্তু ল্যাপটপ হিসেবেও কিন্তু এটা ইউজ করা যায়। এটার ভিতরে আপনার প্রসেসর পেয়ে যাবেন কোর I সেভেনের ইভো সার্টিফাইডের আপনার হচ্ছে ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। এটা ডিসপ্লেটা দেখেন, ওলেড ডিসপ্লে দাও, সুপার ব্রাইট একটি ডিসপ্লে আপনার এখানে পেয়ে যাবেন। Three sixty degree touch screen করে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এই ল্যাপটপটি প্রাইস আমরা রাখতেছি মাত্র বিরাশি হাজার টাকা।
এগুলোর নতুন দাম কেমন?
এগুলো নতুন দাম প্রায় আপনার তিন লক্ষ টাকা প্লাস।
তাহলে বলা যায় যে অলমোস্ট আমরা হাফ দামেরও কম দামে পাচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ হাফ দামের কম দামে এই ল্যাপটপগুলি পেয়ে যাবেন। এরপর আমরা দেখব লেনোভো থিঙ্কপ্যাড সিরিজেরই এক্স ওয়ান কার্বন। এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য সব থেকে বেস্ট ল্যাপটপ। অ্যান্ড এই ল্যাপটপগুলি কিন্তু পুরোটা কার্বন ফাইবার দিয়ে বানানো, যার কারণে কিন্তু একদমই light weight, super light weight একটি ল্যাপটপ, সুপার স্লিম একটি ল্যাপটপ। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর পাবেন আপনি এখানে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনার চাইলে ষোলো জিবি র্যামের ভেরিয়েন্টও আমাদের কাছে পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম দিয়ে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I ফাইভের এইট জেনারেশনের প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন এ- এগুলোর কি ব্যাটারি ব্যাকআপের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
জি জি অবশ্যই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনি দশ হাজার টাকা ল্যাপটপ নেন অথবা হচ্ছে আমাদের থেকে এক লক্ষ টাকা ল্যাপটপ নেন, আমাদের মিনিমাম ওয়ারেন্টি থাকবে হচ্ছে তিন ঘন্টা। তিন ঘন্টার কম যদি আপনি ব্যাটারি ব্যাকআপ পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা তিরিশ দিনের ভিতরে রিপ্লেস করে নিতে পারবেন।
ভাই, এই ভিডিওটা তো ঢাকার বাইরে থেকে অনেকে দেখতেছে, তো সেক্ষেত্রে তারা কিভাবে নিবে?
জি, ঢাকার বাইরে থেকে যদি আপনারা নিতে হয়, আপনারা চাইলে হচ্ছে যে মডেলটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে স্ক্রিনশট অথবা নাম দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নাম ঠিকানা দিলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আর এছাড়া ঢাকার মধ্যে থেকে আহ, কোথায় এসে নিতে হবে?
মিরপুর দশ নম্বর, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ নম্বর Central Plaza. Central Plaza তিনতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের শপের নাম হচ্ছে AR Tech. অ্যান্ড আমাদের মার্কেট আপনাদের চিনতে অসুবিধা হলে Metro Rail পিলার নাম্বার আপনার দুশো তেপ্পান্নর পূর্ব পাশে আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন।